প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক, প্রশিক্ষিকা বা কম্পিউটার অপারেটর সহ বিভিন্ন পদে পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আগামী একত্রিশ তারিখ বিকাল তিনটায় তারা বাছাই পরীক্ষার নামে পরীক্ষা নিতে চেয়েছে। তো পঁচিশ তারিখ থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। ওই দিনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি কি ধরনের পরীক্ষা হবে। তো মূলত আপনারা যারা উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে আবেদন করেছেন বা অন্যান্য বিভিন্ন পদে আবেদন করেছেন, ভাই আমাদের আনসার বাহিনী নিয়োগের বইটা অলরেডি শেষ হয়ে গেছে, তাই আপনাদের কথা চিন্তা করে আমরা এই পিডিএফ সাজেশনটা তৈরি করেছি। প্রিয় চাকরি প্রত্যাশী, রিকোয়েস্ট করব, আপনি যদি নিজের যোগ্যতা চাকরি পেতে চান এই শেষ সময়ে এই পিডিএফ সাজেশনটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের এই সাজেশনে আনসার বাহিনী সম্পর্কিত ইতিহাস, তাছাড়াও আনসার বাহিনী সম্পর্কিত অসংখ্য সংক্ষিপ্ত প্রশ্ন, এছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা টপিক একদম আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে এক্স্যাক্টলি যে সকল টপিক থেকে প্রশ্ন হয় প্রত্যেকটা বিষয় আমাদের এই পিডিএফ সাজেশনে পেয়ে যাবেন। এবং পিডিএফ সাজেশনটার দাম মাত্র পঞ্চাশ টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র পঞ্চাশ টাকা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট পাঠাবেন, সাথে সাথে আপনাকে পিডিএফ সাজেশনটা দিয়ে দেওয়া হবে। তো মূলত ইংরেজি যে সকল টপিক থেকে প্রশ্ন হয়, যেমন আর্টিকেল, প্রিপোজিশন, ট্রান্সলেশন, প্রত্যেকটা টপিক আমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে। একদম শেষ সময় ভাই, লাস্ট সাত দিনে যেই ম্যাথগুলো আপনার করতে হবে, যেই যেই অধ্যায়গুলো থেকে ম্যাথ এসেছে এগুলো একটু দেখে বুঝে আপনার কাছে কোনো বই থাকলে সেখান থেকে পড়বেন অথবা আমাদের এই বইটা থেকে পড়বেন। এবং সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সাজেশনে রয়েছে। এছাড়াও জুলাই আন্দোলন সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সাজেশনে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিগত সালের প্রশ্নগুলো আপনাকে খুব ভালো করে ফলো করতে হবে, পড়তে হবে। আনসার ভিডিপির যতগুলা পদের যতগুলা রেঞ্জে লিখিত পরীক্ষা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন সমাধান আমাদের পিডিএফ সাজেশনটাতে রয়েছে। আপনারা শেষ সময়ে যারা সঠিক প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই পিডিএফ সাজেশনটা যত দ্রুত সম্ভব আপনি নিয়ে নেন ভাই। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন এবং বিকাশের মাধ্যমে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে একটা এস এম এস দেওয়ার সাথে আপনাকে পিডিএফ সাজেশনটা আমরা দিয়ে দিব। এবং আমাদের এই চূড়ান্ত সাজেশনটা কিন্তু আনসার ভিডিপির সাধারণ আনসার, উপজেলা প্রশিক্ষক, কম্পিউটার অপারেটর বা ব্যাটালিয়ন আনসারের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই সাজেশনে লিখিত প্লাস ভাইবা পরীক্ষার জন্য একদম চূড়ান্ত সাজেশন রয়েছে। দেখেন, ভাইবা নিয়ে যতগুলা প্রশ্ন করা হয়, ভাইবাতে যে ধরনের প্রশ্ন করা হয় প্রত্যেকটা টপিক আমাদের এই সাজেশনটাতে পেয়ে যাবেন। এবং আমি মন থেকে চাই যারা আমাদের ভিউয়ার্স আছেন, যারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেন, পিডিএফ সংগ্রহ করেন, মহান সৃষ্টিকর্তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করুক, আপনারা নিজের যোগ্যতায় একটা চাকরি পান।